আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা উঠে এই যে উঠলেই আমার এই গাছটার দিকে চোখ পড়ে, কারণ এটা আমার বেডরুমের একদম যে ব্যালকনিতে যাওয়ার দরজা সেটার সামনেই। এটার নিচে দেখলাম পাতা জমে আছে, সেগুলো একটু ফেলে দিচ্ছি। আর এটার দিকে তাকালে বলছে না, আমার না তাকিয়ে থাকতে ইচ্ছে করে, এত সুন্দর। নাস্তাটা তৈরি করে নিয়েছি, খেয়ে নিয়েছি, এখন চা খাবো। তো এটা শেয়ার করলাম না সব কিছু। যাই হোক, নাস্তা করে চলে আসলাম রান্নাঘরে। ওই যে প্রতিদিনের কাজ, এটা তো করতেই হবে। এই যে চিচিঙ্গা কেটে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, দেখছেন তো। এখন আমি একটু মাছ ভেজে নিব। এটা কি কোরাল মাছ। তো মাছটাকে ভেজে জাস্ট পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে নেব, এরকম আর কি। মাছটাকে একদম উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মশলা কষিয়ে পানি দিয়ে পানিটা ফোটার পর মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা হতে এখনও সময় লাগবে, আমি পাশের চুলোতে উঠিয়ে নিলাম। আর একটা প্যান বসিয়ে দিয়ে এটার মধ্যে চিচিঙ্গাটা ভাজি করে নিব। তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিলাম। যেহেতু এটার মধ্যে আমি ডিম দেবো তাই রসুনটা আর দিলাম না। একটু ভেজে চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। একদম সিম্পলভাবে রান্না করব। ডিম দিয়ে একটু হলুদ আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিব। একটু সময়ের জন্য ঢাকনা দিলাম, আবার উঠিয়ে নিলাম। একটা কথা মনে রাখবেন, সবুজ শাকসবজি সব কিছুই কম ঢাকনা দিয়ে রান্না করবেন, এতে এর রঙটা সবুজ থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে। ডিমটা দিয়ে দিলাম, এটা এখন চিচিঙ্গার সাথে মিক্স করে নিব। আর একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে এটাকে উঠিয়ে নেব। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা তো আমার অনেক বেশি পছন্দ, সেটা এখনই বুঝতে পারবেন। এই যে দেখেন কত ধনিয়া পাতা আপনাদের ভাইয়ে নিয়ে আসছে। কেন? আমি অনেক পছন্দ করি ধনিয়া পাতা। তো এত ধনিয়া পাতা খেতে তো সময় লাগবে, তো এটাকে আমার একটু প্রসেস করে তারপর রাখতে হবে। পাতাগুলোর গোড়া ফেলে দিয়ে ফ্যানের বাতাসে সুন্দরভাবে একদম শুকিয়ে নিয়েছি। বর্ষার দিনের পাতা তো ভেজা থাকে। এরপর এভাবে টিস্যু দিয়ে মুড়িয়ে বক্সে রেখে দিব। দুই বক্স রাখলাম, বাকিগুলো একটা পলিতে রেখে খেয়ে নেবো আর কি। আর কাঁচামরিচটাও কিন্তু এভাবে রেখে দেবো, বোটা ফেলে তারপর শুকিয়ে নিয়েছি। এখন এই টিস্যু দিয়ে রেখে দেবো। এভাবে রাখলে কিন্তু আপনার এই ধনিয়া পাতাগুলো কিন্তু অনেক দিন রেখে খেতে পারবেন, 15-20 দিন থাকবে ভালো, কিচ্ছু হবে না। আর কাঁচামরিচগুলোও কিন্তু অনেক ভালো থাকবে। তো এখন বাকি রান্নাটা সেরে নেব। এই যে মুরগির মাংস আলু দিয়ে মেয়ের জন্য করেছি, সে তো মাছ তেমন একটা খায় না, এটা বেশি করে রান্না করেছি, সে দুদিন খেতে পারবে। তো রান্না কিন্তু কমপ্লিট। রান্না করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। এখন বিকেলবেলা চলে আসছি, আমরা খাবো। এখানে আমরা খাওয়ার জন্য তেঁতুল, গুঁড়া মরিচ, তারপর ভাজা মরিচের গুঁড়া, লবণ, চিনি এগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। সাথে কিন্তু সরিষার তেল দিয়েছি। এভাবে মশলা মাখিয়ে আমরা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। একটু ট্রাই করে দেখবেন আপনারাও। আজকের ভিডিওটা আর বড় করব না, আপনাদেরকে কষ্ট দিব না। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।